আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব জাহান্নামের গভীরতা এবং এর ভয়াবহতা নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে রক্ষা করুন। এই বিষয়ে আল্লাহ তাআলা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন তা আমরা জানার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন তার অবাধ্য বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম সৃষ্টি করেছে, যার প্রশস্ত বিশাল এবং গভীরতা অনেক। পৃথিবীর অধিকাংশ মানুষ জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামীদের সংখ্যা আধিক্য বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে প্রবেশ করবে। এরপরেও আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে বিশাল আকৃতির দেহ দান করবেন, যেমন তাদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব একজন দ্রুতগামী অশ্বারোহী তিন দিনের পথ, চামড়া হবে তিন দিনের পথ পরিমাণ মোটা। জাহান্নামীদের দেহ অবয়বাধ্যায় আলোচনা করব ইনশাল্লাহ। এত বিশাল আকৃতির হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে প্রবেশ করলেও তা পূর্ণ হবেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা জাহান্নামকে বলবেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও কিছু আছে কি? এই উত্তর শুনে আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। এ সম্পর্কে হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে অনবরত জিন মানুষকে নিক্ষেপ করা হবে। তখন জাহান্নাম বলতে থাকবে, আরো অধিক কিছু আছে কি? এভাবে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে যতক্ষণ না আল্লাহ তাআলা তার নিজের পা প্রবেশ করাবে। তখন জাহান্নামের এক অংশ অপর অংশের সাথে মিলে যাবে এবং বলবে, তোমার মর্যাদা ও অনুগ্রহের কসম, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। জাহান্নামের গভীরতা সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। যখন তিনি একটি শব্দ শুনলেন তখন বললেন, তোমরা কি জানো এটা কি? তখন আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি একখণ্ড পাথর যা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। সত্তর বছর পূর্বে এখন পর্যন্ত সে নিচের দিকে অবতরণ করছে, জাহান্নামের তলা খুঁজে পাওয়া অবধি। অন্য হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একটি বড় পাথর খণ্ডের দিকে ইশারা করে বলেন যে, যদি এই পাথরটি জাহান্নামের কিনারা দিয়ে তার ভিতরে নিক্ষেপ করা হয় তবে সত্তর বছরেও সে তলা পাবে না। জাহান্নাম এত বিশাল যে কিয়ামতের দিন তাকে টেনে আনতে বিপুল পরিমাণ ফেরেশতার প্রয়োজন হবে। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যার সত্তরটি লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে, তারা তা টেনে আনবে।
কিয়ামতের দিন আল্লাহ দুটি বিশাল সৃষ্টি চন্দ্র সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যার প্রমাণে বাইহাকিতে বর্ণিত হয়েছে। হাসান বাসরি রহমতুল্লাহি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, কিয়ামতের দিন সূর্য ও চন্দ্রকে দুটি পনিরের আকৃতি বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন হাসান বাসরি জিজ্ঞেস করলেন, তাদের অপরাধ কি? জবাবে আবু হুরায়রা বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এ ব্যাপারে যা কিছু শুনেছি তাই বর্ণনা করলাম। এই কথা শুনে হাসান বাসরি নীরব হয়ে গেলেন। এই দলিলসমূহ থেকে প্রতীয়মান হয় যে জাহান্নামের বিশালতা অকল্পনীয়, কারণ এত বিশাল আকৃতির হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামী এবং পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও যদি তার পেট পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা নিজের পা প্রবেশ করানোর প্রয়োজন হয়, তাহলে তা কত বিশাল হতে পারে তা আমাদের কল্পনার বাইরে। আল্লাহ আমাদের তা হতে রক্ষা করুন, আমিন। মহান আল্লাহ তাআলা জাহান্নামের জ্বালানি হিসেবে পাথর এবং পাপিষ্ঠ কাফিরদেরকে নির্ধারণ করেছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা অমান্য করে না তা যা আল্লাহ তাদেরকে আদেশ করেন না, আর তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। মানুষ বলতে কাফের মুশরিকদের বোঝানো হয়েছে, যারা জাহান্নামের আগুনে জ্বলবে। পাথর বলতে কোনো প্রকারের পাথর যা আল্লাহ তাআলা জাহান্নামের জ্বালানি হিসেবে ব্যবহার করবেন তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে বলা হয়ে থাকে ইহা ওই সমস্ত মূর্তি কাফের মুশরিকরা যাদের ইবাদত করে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো সেগুলো তো জাহান্নামের ইন্ধন, তোমরা সকলে উহাতে প্রবেশ করবে। কিছু সংখ্যক সালেফে সালেহিন বলেছেন, ইহা গন্ধক পাথর যা আগুনকে প্রজ্বলিত করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, এটা গন্ধক পাথর যার আগুনকে প্রজ্বলিত করে, যা আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির সময় সৃষ্টি করে কাফেরদের জন্য নির্ধারণ করেছেন। ইবনে রজব রহমতুল্লাহ বলেন, অধিকাংশ মুফাসসিরগণ পাথর বলতে গন্ধক পাথরকে বুঝিয়েছেন যা আগুনকে প্রজ্বলিত করে, এবং বলা হয়ে থাকে এই আগুনে পাঁচ প্রকার শাস্তি বিদ্যমান: দ্রুত আগুন প্রজ্বলিতকরণ, অতি দুর্গন্ধময়, অতিরিক্ত ধোঁয়া নিঃসৃতকরণ, কঠিনভাবে শরীরের সাথে আগুনের সংযুক্তকরণ, তাপের প্রখরতা। মানুষ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যে সকল ব্যক্তি বা বস্তুকে মাবুদ হিসেবে গ্রহণ করেছে, আল্লাহ তাআলা জাহান্নামের জ্বালানি হিসেবে মানুষ এবং পাথরের সাথে সে সকল মাবুদদেরকেও জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো সেগুলি তো জাহান্নামের ইন্ধন, তোমরা সকলে তাতে প্রবেশ করবে। যদি তারা ইলাহ হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করত না, তাদের সকলেই তাতে জাহান্নামে স্থায়ী হবে। আল্লাহ তাআলা বলেন, আর বাম দিকের দল কত হতভাগ্য, বাম দিকের দল, তারা থাকবে তীব্র গরম হাওয়ায় এবং প্রচণ্ড উত্তপ্ত পানিতে আর প্রচণ্ড কালো ধোঁয়ায় ছায়ায়, যা শীতলও নয় সুখকর নয়।
এই আয়াতসমূহ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে প্রচণ্ড তাপ থেকে মানুষকে ঠান্ডা করবেন তিনটি বস্তু দ্বারা, তা হলো পানি, বাতাস এবং ছায়া, যার সামান্যটুকু জাহান্নামীদেরকে দেয়া হবে না। অতএব জাহান্নামের বাতাস যা তার আদিবাসীদেরকে দেয়া হবে তা প্রচণ্ড গরম বাতাস, আর পানি যা পান করতে দেয়া হবে তা প্রচণ্ড গরম পানি, আর ছায়া যা তাদেরকে আচ্ছাদন করে রাখবে তা জাহান্নামের আগুন নিঃসৃত ধোঁয়ার ছায়া। এগুলো জাহান্নামীদেরকে কোনো উপকারে আসবে না, বরং এগুলো তাদের অধিক শাস্তির কারণ হবে। আল্লাহ তাআলা বলেন, চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নহে এবং যা রক্ষা করে না অগ্নিশিখা হতে, উহা উৎক্ষেপ করবে বৃহৎ স্ফুলিঙ্গ অট্টালিকা তুল্য, উহা পীতবর্ণ পুষ্পশ্রেণী সদৃশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন নিঃসৃত ধোঁয়ার তিনটি প্রকার উল্লেখ করেছেন। ছায়া সাদৃশ্য ধোঁয়া যা শীতল করে না, এই ধোঁয়া জ্বলন্ত অগ্নিশিখা থেকে রক্ষা করতে পারে না, এই ধোঁয়া মোটা কালো কুশ্রী সাদৃশ্য। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের প্রখরতা উল্লেখ করে বলেন, আমি তাকে নিক্ষেপ করব সাকারে। তুমি কি জানো সাকার কি? উহা তাদেরকে জীবিত অবস্থায় রাখবে না এবং মৃত অবস্থায় ছেড়ে দেবে না, ইহা তো গাত্রচর্ম দগ্ধ করবে। অতএব জাহান্নামের আগুন জাহান্নামীদের সবকিছু খেয়ে ধ্বংস করে ফেলবে। তারা সেখানে না পারবে মরতে, না পারবে বাঁচতে। জাহান্নামীদের চামড়া মাংস পুড়িয়ে হাড্ডি পর্যন্ত পৌঁছে যাবে এবং পেটের ভেতরে সবকিছু বের করে ফেলবে। জাহান্নামের আগুনের প্রখরতা সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। বলা হয়, হে আল্লাহর রাসূল, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট ছিল। তিনি বললেন, দুনিয়ার আগুনের উপর জাহান্নামের আগুনের তাপ আরও ঊনসত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক অংশে তার সমপরিমাণ উত্তপ্ত রয়েছে। আর জাহান্নামের আগুনের তাপ কখনো প্রশমিত হবে না। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমরা আস্বাদ গ্রহণ করো, আমি তো তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করব। তিনি অন্যত্র বলেন, যখনই উহা জাহান্নামের আগুন স্তিমিত হবে, আমি তখনই তাদের জন্য অগ্নিশিখা বৃদ্ধি করে দেব, যার কারণে জাহান্নামীরা কখনো সামান্যটুকু বিশ্রামের অবকাশ পাবে না এবং তাদের থেকে শাস্তির কিছুই কমানো হবে না। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তাদের শাস্তি লাঘব করা হবে না এবং তারা কোনো সাহায্যপ্রাপ্ত হবে না। ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকজন সাহাবী স্বপ্ন দেখতেন, অতঃপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তা বর্ণনা করতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর ব্যাখ্যা দিতেন যা আল্লাহ ইচ্ছা করতেন। আমি তখন অল্প বয়সের যুবক, আর বিয়ের পূর্বে মসজিদেই ছিল আমার ঘর।
আমি মনে মনে নিজেকে সম্বোধন করে বললাম, যদি তোমার মধ্যে কোনো কল্যাণ থাকতো তাহলে তুমি তাদের মতো স্বপ্ন দেখতে। আমি এক রাতে বিছানায় শুয়ে শুয়ে বললাম, হে আল্লাহ, আপনি যদি জানেন যে আমার মধ্যে কোনো কল্যাণ আছে তাহলে আমাকে কোনো একটি স্বপ্ন দেখান। আমি ওই অবস্থায় ঘুমিয়ে থাকলাম। দেখলাম আমার কাছে দুজন ফেরেশতা এসেছেন। তাদের প্রত্যেকের হাতেই লোহার একটি করে হাতুড়ি। তারা আমাকে নিয়ে জাহান্নামের দিকে এগোচ্ছে, আর আমি তাদের দুজনের মাঝে থেকে আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, আমি জাহান্নাম থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। এরপর আমাকে দেখানো হলো যে একজন ফেরেশতা আমার কাছে এসেছেন, তার হাতে লোহার একটি হাতুড়ি। সে আমাকে বলল, তোমার অবশ্যই কোনো ভয় নেই, তুমি খুবই ভালো লোক, যদি অধিক করে সালাত আদায় করতে। তারা আমাকে নিয়ে চলল। অবশেষে তারা আমাকে জাহান্নামের কিনারায় দাঁড় করালেন, যা দেখতে কূপের মতো গোলাকৃতি, আর কূপের মতো এরও রয়েছে অনেক শিং, আর দু শিং এর মাঝখানে একজন ফেরেশতা, যার হাতে লোহার একটি হাতুড়ি। আর আমি এতে কিছু লোককে জাহান্নামের শিকল পরিহিত দেখলাম। তাদের মাথা ছিল নিচের দিকে। কুরাইশের এক ব্যক্তিকে সেখানে আমি চিনে ফেললাম। অতঃপর তারা আমাকে ডান দিকে নিয়ে ফিরল। এই ঘটনা স্বপ্নে আমি হাফসা রাদিয়াল্লাহু এর নিকট বর্ণনা করলাম, আর হাফসা রাদিয়াল্লাহু তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ তো নেককার লোক। নাফে রহমতুল্লাহ বলেন, এরপর থেকে তিনি সর্বদা অধিক করে নফল সালাত আদায় করতেন। আপনারা কি জানেন কিয়ামতের পূর্বে কেউ স্বচক্ষে জাহান্নাম দর্শন করেছে কি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশাতে জাহান্নামকে দেখেছেন। যেমনিভাবে তিনি জাহান্নামকে দেখেছেন তার প্রমাণে বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সূর্যগ্রহণ হলো। লোকেরা জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, আমরা দেখলাম আপনি নিজের জায়গা হতে কি যেন ধরছেন, আবার দেখলাম আপনি যেন পিছনে সরে এলেন। তিনি বললেন, আমি তো জান্নাত দেখছিলাম এবং একগুচ্ছ আঙ্গুরের প্রতি হাত বাড়িয়েছিলাম। আমি তা পেয়ে গেলে দুনিয়া কায়েম থাকা পর্যন্ত অবশ্যই তোমরা তা খেতে পারতে। অতঃপর আমাকে জাহান্নাম দেখানো হয়। আমি আজকের মতো ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি। আর আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী। লোকেরা জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, কি কারণে? তিনি বললেন, তাদের কুফরির কারণে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি জবাব দিলেন, তারা স্বামীর অবাধ্য থাকে এবং ইহসান অস্বীকার করে। তুমি যদি তাদের কারো প্রতি সারা জীবন সদাচরণ করো, অতঃপর সে তোমার হতে যদি কোনো সামান্য ত্রুটি পায় তাহলে বলে ফেলে, তোমার কাছ থেকে কখনো ভালো ব্যবহার পেলাম না। অন্য হাদিসে এসেছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সূর্যগ্রহণের সালাত আদায় করলেন। অতঃপর সালাত শেষ করে ফিরে বললেন, জান্নাত আমার খুবই নিকটে এসে গিয়েছিল, এমনকি আমি যদি চেষ্টা করতাম তাহলে জান্নাতের একগুচ্ছ আঙ্গুর তোমাদের এনে দিতে পারতাম। জাহান্নামও আমার একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছিল। এমনকি আমি বলে উঠলাম, হে আল্লাহ, আমিও কি তাদের সাথে?
আমি একজন স্ত্রীলোককে দেখতে পেলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমার মনে হয় তিনি বলেছিলেন একটি বিড়াল তাকে খামচাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এই স্ত্রীলোকটির এমন অবস্থা কেন? ফেরেশতাগণ জবাব দিলেন, সে একটি বিড়ালকে আটকিয়ে রেখেছিল, ফলে বিড়ালটি অনাহারে মারা যায়। উক্ত স্ত্রীলোকটি তাকে খেতেও দেয়নি এবং তাকে ছেড়েও দেয়নি, যাতে সে আহার করতে পারে। অনুরূপভাবে মৃত্যুর পর মানুষ তার বারজাখি জীবনে তাদের অবস্থান অবলোকন করবে। মুমিন ব্যক্তিগণ জান্নাত এবং কাফেরগণ জাহান্নাম অবলোকন করবে। অন্য হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মারা গেলে অবশ্যই তার সামনে সকাল ও সন্ধ্যা তার অবস্থান স্থল উপস্থাপন করা হবে। যদি সে জান্নাতি হয় তবে অবস্থান হলো জান্নাতীদের মধ্যে দেখানো হয়, আর সে যদি জাহান্নামী হয় তাহলে তাকে জাহান্নামীদের অবস্থান স্থল দেখানো হয়, আর তাকে বলা হয়, এ হচ্ছে তোমার আবাসস্থল। kiyamot দিবসে আল্লাহ তোমাকে পুনরুত্থিত করা অবধি আল্লাহ তাআলা জাহান্নামীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার লক্ষ্যে তাদেরকে বিশাল আকৃতির দেহ দান করবেন। যেমন তাদের এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব হবে দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথ, এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, চামড়া হবে তিন দিনের পথ সমতুল্য, পোড়ো ও মোটা। এ সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, কাফিরদের দু কাঁধের মাঝের দূরত্ব একজন দ্রুতগামী অশ্বারোহী তিন দিনের ভ্রমণ পথের সমান হবে। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিরদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং শরীরের চামড়া হবে তিন দিনের সফরের দূরত্ব পরিমাণ মোটা। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কাফেরদের দাঁত হবে উহুদ পাহাড় সমান বড়, রান বা উরু হবে পাইজা পাহাড় সম বিশাল এবং তার নিতম্বদেশ হবে রাবাজার মতো তিন দিনের চলার পথের দূরত্ব পরিমাণ বিস্তৃত। অন্য একটি হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে কাফেরদের শরীরে চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, হাত হবে উহুদ পাহাড় সমান এবং জাহান্নামে তার বসার স্থান হবে মক্কা মদিনার মধ্যবর্তী ব্যবধানের পরিমাণ।